সবাইকে শুভ সকাল। এখন সকাল 10টা বাজে। তো গত 2 দিন কুয়াশা ছিল, রোদ উঠে নাই সারাদিনে। তো আজকে আবার একটু রোদ উঠছে সকালবেলায়, তাও 1 ঘন্টা আগের দিকে রোদ উঠছে, তো ভালোই লাগতেছে। রোদ উঠলে খুব ভালো লাগে, শীতের দিন যেহেতু। তো আজকে শুক্রবার, তো আমি আজকে একটু হাটে যাব। তো হাটের উদ্দেশ্য আছে, আবার একটা জায়গা যাওয়ার মানে দরকার আছে। তো হাটের পাশাপাশি একটা মানে এক কাকা আছে, উনি খুব অনাথ, গরিব, দুঃখী মানুষ। তো ওনার বাড়িটা একটু দেখার জন্য অনুরোধ করছে আমার এক দাদাই, উনি আমেরিকা প্রবাসী। উনি বলছে যে ওনার বাড়িটা একটু দেখি কি অবস্থা। তো চলেন যাই, দেখে নিয়ে আসি সে আমার কাকার বাড়ি। তো এর আগে অনেক ভিডিওতে, অনেক আগের একটা ভিডিওতে দেখেছিলাম যে কাকা আছে, ওনার খুব গরিব মানুষ। তো আমার এক দাদা বলছে যে ঠিক আছে, তুমি তাহলে দেখাও বাড়িটা কিরম পরিবেশ দেখি, তারপরে যা কিছু করা যায় নাকি করা যায় কিনা চিন্তা ভাবনা করবো। তো চলেন যাই, আমি সে বাড়িটাও দেখায় হাটও করে নিয়ে আসি। তো হাটের পাশে বাড়িটা, এই জন্য করলাম যে তাহলে হাটও করে নিয়ে আসি, বাজার টাজার করে নিয়ে আসি, আর কাকার বাড়িটাও দেখে নিয়ে আসি। এই উদ্দেশ্য হলো যাওয়া। তো চলেন যাই এখন বাড়িতে, কাকার বাড়িতে, আর হাটও দেখায় মানে। তো আমি উদ্দেশ্য আবার একটু বাজার করুম কি যে শীতের সিজন এসে কথা পূজা ওরা পিঠা বাস খাবার চাই, তো একটু গুড় আনি গিয়া। তো এখন খেজুরা গুড়ের সিজন আছে, তো খেজুরা গুড় মানে খেজুরের গুড়। তো গুড় দেখি পাওয়া যায় কিনা, পাওয়া যাবো সম্ভবত। তো চলেন যাই দেখি, হাটও করে নিয়ে আসি আর কাকার বাড়িটা ঘুরে নিয়ে আসি। তো মোটামুটি 1.5-2 কিলোমিটার দূর হবে হাটটা, নদীর পাড়েই হাট। তো ওটা শুক্রবারে হাট, ওটা শূন্যার হাট কয়। তো আমাদের ওই শূন্য হাটে ওখানে স্কুল আছে, হাই স্কুল আছে। আমরা ছোটবেলায় ওই স্কুলে পড়তাম। পরে সেই যে আবার স্কুল হয়েছে আর একটা নাকশালা হাট, ওই হাটে স্কুল হয়েছে, ওটা নাম আমার পূজারা পড়ে ওই স্কুলে। আমরা যখন পড়তাম তখন ওই স্কুল ছিল না, পরে হয়েছে স্কুল। তো চলেন যাই, দেখে নিয়ে আসি সবকিছু।
আমি তো কিনা আনি নাই কে যে আমার কই দাম চাইতে সময় আমার 5000 বাদে আসার লাগবো, আমার লস যাবো।
তো বন্ধুরা, তো আমি এসেছি নদীর পাড়ে। তো এটা হলো বাসাইল থানা, কারণ ওই যে ওই পার দেখছি নদীর পার, ওটা হলো আমাকে সখীপুর থানা। তো এটা আমার কাঙ্গাল এসে উত্তরপাড়া একবারে, একদম উত্তরপাড়া। তো আমি এখানে আসছিলাম একটা কাজে, মানে তিনটা কাজ নিয়ে এসেছি। তিনটা কাজে কইছিল একসাথে তিন কাজ সেরে আসবো। তো উত্তরপাড়া এখান দিয়ে এটা শেষ পাড়া আমাকে উত্তর কাঙ্গাল তো এখানে পার হয়েছি নদী দিয়া, নৌকাতে পার হয়েছি। তো এখানে আসলাম একটা গরু দেখার জন্য। তো একটা বকন বাছুর আছিল, তো ভিডিওতে একটু দেখাইছি টুকটাক।
তো গরুটা মোটামুটি পছন্দ হয়েছে, দেখি পূজার মানে আলাপ করে কি কয়। ওইটা দেখলে পছন্দ হয় তাহলে মোটামুটি কেনার আগ্রহ আছে, এই জন্য আসা এদিকে। এদিক দিয়ে আসা নাই, এখানে আসলাম, মানে এটা হলো বাসাইল থানা। তো এই যাইছি, এই যে এ পার হলো বাসাইল থানা, আর এই যে সামনে ছিল ওই যে এটা হলো শূন্য এলাকা। তো এই মাঝি বাড়ি এলাকা কয়, মাঝি মানে জেলে যারা মাছ ধরে ওই এলাকাটা এসে। তো এই এলাকার পরে ওই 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 সাইডে সামনে হলো হাট। তো আমি আগে ওই বাড়িটাই যাই নই চাচা কাকার বাড়িতে, তো কাকার বাড়ি একটু সাক্ষাৎ দিয়া তারপর যাব হাটে। তো এই যে নদী, এই নদী এবার আমাদের বাড়ির সামনে হয়ে গেছে, বিশাল ব্যাপার স্যাপার। এই নদীর বাঘ বেশি, মানে আঁকা বাঁকা বেশি নদীর। তো সরিষার যে ফুল ফুটে গেছে এই এলাকায়। তো এখানে আলু বুনছে, এই যে আলু। এখানে তো আলু কোনোভাবে মানে বাণিজ্যিকভাবে করে না, বিশালভাবে আবাদ করে না, সে পারিবারিক খাবারের জন্য করে আলু টালু, আমরাও করি। তো এই যে সরিষাটা আর কি এখানে আমাদের প্রধান ফসল, আর ধান, এই দুটো হলো প্রধান ফসল। তো সামনে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটাই যাইতেছি। তো বন্ধুরা, আমি তো ওই যে কাকার বাড়িতে আইছি, যে কাকার বাড়িটা আছে নদী পাড়ে। অনেকক্ষণ ঘোরাফেরার পর আসলাম। তো এটা বাথরুম নদীর পাড়েই। তো এই যে কাকার বাড়ি, এই যে মানে আমার কাছে গেছিল যে কাকা এই ঘরের ব্যাপারটা নিয়ে, তো এই যে ঘরটা সেইটা, তো এই যেটা ছাপড়া, তো কাকা এই ঘরে থাকতো। ওই যে একটা চৌকি আছে ঘরে। তো এই যে ঘরের অবস্থা, তো এই ঘরের এই যে ছাপড়াটা ভেঙে গেছে, এই যে নিচের দিকে এগুলো ভেঙে গেছে। তো খুব নিচু জায়গাটা, এলে পরিবেশ তো ওখানে আর কি থাকতে পারে না ঘরে। তো আমার কাছে গেছিল সাহায্য স্বরূপের দিকে, তো তখন যাই দিছে, আর অন্যান্য যে সাহায্য সহযোগিতা উঠিয়ে একটা কিছু করবো, ওটা আর পারে নাই, হয় নাই টাকায়, পরে এইভাবেই রয়েছে। তো ওই যে দুসালা একটা ঘর দেখতেছেন, এটা হলো তার মেয়ের জামের ঘর। তো মেয়ের জামের ছেলে পেলে কয়জন জানি কাকা?
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
তো ওনারা কই থাকে এখন আপনার মেয়ের জামাইরা?
ঢাকা
ঢাকা কোনাবাড়িতে আছে ওরা।
ঢাকা কোনাবাড়ি চাকরি করে গার্মেন্টসে, এই তো। তারা এখন বর্তমানে নাই, কিন্তু কাকা এখন বর্তমানে তার মেয়ের জামাইয়ের ঘরে ওই যে একটা খুপি আছে, ওই খুপড়ি করে থাকে, ওইখানে থাকে। যে মেইন যে রুমটা, এই রুমটা তো ওনারা থাকতে পারে না, কারণ ওই খুপড়ি ঘরে তার যে ছোট একটা কুঠোর আছে, ওই কুঠোরায় থাকে। তো এলো অবস্থা বর্তমান পরিবেশ কাকার।
এই যে ঘরটা তালা দিই না, তার মেয়ের জামাই তালা দিয়ে গেছে। এটার সাথে যে একটা ছাপড়া দিয়ে একটা খুপড়ি ঘর করছে। আপাতত এই কাকা আর কাকিমা এখানেই থাকে, এই খুপড়ি ঘরে থাকে। তো ওনারা যখন চাকরি থেকে আসবো, চাকরি তো সাময়িকভাবে জন্য গেছে, হয়তো কিছু ঋণ পাট্টা আছে, এই জন্য চাকরিতে গেছে। পরে আসলে পরে এই ঘরটা খালি করে দিতে হইব, মানে কাকা কাকিরে এখানে থাকতে দিব না। মানে যেহেতু মেয়ের জামাই, তাদেরই তো সংসার আছে, আর কাকার তো কোনো সয় সম্পত্তি নাই, এই মেয়ের আশ্রয় এখানে আছে জায়গা নিয়ে। তো এই যে একটা ঘর ছিল ছাপড়া ঘর, ওই ওখানে থাকতো, এখন থাকা পারে না বিধায় এখানে থাকে খুপড়ি ঘরে। এই জন্য আমার কাছে বলছিল যে যদি কোনো দাদাই বা কোনো সাহায্য স্বরূপ করে তাহলে আমরা একটু ই করে। পরে আমি বলছিলাম এক দাদারে, দাদাই বলার পরে আর কি কইছে যে ঠিক আছে, আমি সাহায্য কিছু করতেছি, তুমি ওই সাহায্যটা দিয়ে তারে দাও গা ফুসে। এই জন্য আমার ভিডিওটা করা, কারণ <clears throat> কাকাই তো এমনি ওখানে বয়স হয়ে গেছে গা, বৃদ্ধ মানুষ। তারপরে মানে তার আয় রোজগার ব্যাপার স্যাপার আছে, মানে আয় রোজগারে তো তেরকম করতে পারে না। তা আয় রোজগারের মধ্যে ওনারা হলো পাটনি মানুষ, তো এখন বাঁশ বেতের কাম করে কিছুটা, তাই না কাকা? তো বাঁশ বেতের কাম করে আর কি কিছুটা পেট ভাতের ব্যবস্থা করে। তো কি কি ধরনের বাঁশ বেতের কাম করে একটু দেখাও আমারে। তো কাকা এই যে মানে এই বাঁশ বেতের কাম করে, তো যেগুলো কয় কুলা, আমাদের এলাকায় এগুলো কুলা বলি, তো অন্যান্য এলাকায় কি বলে জানি না। তো যেগুলো বাঁশ বেতের কাম, এইগুলা দিয়ে আর কি ধান, সরিষা, বিভিন্ন ঝাড়াই মারাই করে এগুলা দিয়ে। তো এগুলা ছোট ছোট আর কি, এটা হলো বাচ্চাদের জন্য খেলনা হিসেবে রাখছে, তাই না?
হ্যাঁ।
এটা তো সবাই পারিবারিক কাজ করতে পারবে না।
না।
আচ্ছা, তো এটা বিক্রি করে তোমার মোটামুটি পেট বা চলে তো?
হ্যাঁ, চলে।
চলে, কিন্তু এখানে এর যে হ্যান্ড ক্যাশ বা কিছু ক্যাশের দরকার, ওটা নাই বিধায় এখন উনি মানে বিশেষ করে বাঁশ বেত কিনে না জিনিস একটা মানে স্টক করে বানিয়ে রেখে পরবর্তীতে বেচা, ওটা হয় না। কিন্তু নগদে বাঁশ কিনে আনে, নগদে মানে যার কাছে অর্ডার দেয় তার কাছ থেকে কিছু টাকা এনে এইভাবে বিক্রি করে। তো এই হলো বর্তমানে তার পেশা। কিন্তু আমরা বলছিলাম যে একটা কিছু করে দেওয়ার জন্য, কিন্তু আমি এখন বুঝতেছি না কি করে দেওয়া যায়, যেহেতু টাকাটা দেওয়া দিছে দাদা আমার কাছে পৌঁছিয়া, এখন টাকার ব্যবস্থা কি করে দেওয়া যায়? এখানে এই কাকার একটা মুরব্বী আছে, মানে ওনারই গার্জেন, মোটামুটি ভালো মন্দ সবকিছু শেয়ার করে ওনার সাথে, সবকিছু আর কি ভালোবাসা দিয়ে আর কি এখানে রাখছে। তো এখানে আসলে মেয়ের জামাই ঘর করছে, জায়গা কিনছে, ওনার বলতে কোনো কিছু জিনিস নাই। তার কাকার আছে, ওই যে সামনে একটা কাকা আছে, কাকা আর কি সবকিছু বলবো কি দেখি। তো কাকা, আপনি তো এর গার্জেনই ধরা চলে বর্তমানে, তাই না?
হ্যাঁ, যাই হোক, মনে করেন যে আমার এই এলাকায় এখানেই থাকে, আমার ঘরের পিছনেই আমার ক্ষেত খোলা, এখানে আপাতত এখন সরিষা বুনছি, পরবর্তীতে ইরি আবাদ হবে। এখান থেকে চলা যাতায়াত আছে, মানে যেখানকার যে সমস্ত মানে ই আছে সুখে দুঃখে মোটামুটি তেমন তো আমরা তো তেমন মানে হেই নাগালিয়ের মতো না, যতটুকু পারি ততটুকু মানে হেল্প সাহায্য সহযোগিতা যতটুকু সম্ভব ততটুকু করি, কিন্তু তাতে তো এর ওইভাবে মানে ই চলে না। এই যে ছাপড়াটা মনে করেন ভেঙে রয়েছে আজকে বহুদিন ধরে, তো এটা আসলে মেরামত করার বিশেষ প্রয়োজন, কিন্তু সেই ধরনের অ্যাবিলিটি তো তার নাই। তো কাজেই যে ব্যক্তি আপনার কাছে কিছু টাকা পয়সা যাই দিছে, এখন দোয়া করি হয়তো ভবিষ্যতে আরো দিবে গরিব হিসাবে। এখন যা দিছে তা দিয়ে মোটামুটি হারে ছাপড়াটা কিছুটা মেরামত, যদি আর কিছু মানে হ্যাঁ এমনি যদি অন্য কিছু করে চলে বেড়া খাওয়ার জন্য যদি কোনো কিছু কিনে দেওয়া যায় তাহলে সেটাও দেখবো নি আর কি, চেষ্টা করে কি করা যায় না করা যায়। তো যাই হোক, যে দিছে তার জন্য দোয়া করি সে আরো মানে ই হোক, তারে আল্লাহ পাক দীর্ঘ আয়ু দেখ, আল্লাহ তারে বাঁচাই রাখুক, এটাই আমি তার ইয়ে থেকে ইয়ের পক্ষ থেকে আমি এটা হ্যাঁ সে সুস্থ থাকে, আল্লাহ জানি তারে মানে এই নাগাল যে পর্যন্ত বেঁচে থাকে এ পর্যন্ত জানি সুস্থ থাকে সুন্দর থাকে, এটাই আমার কাম্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার সুস্থতা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সুস্থ দান করুক। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আর কাকা ঘটনা হচ্ছে কি, কাকা কি তাহলে ইয়ার আগে তো ঝালমুড়ির ব্যবসা করতো, ঠিক আছে, গাড়ি যে ভ্যান কিনে, ওটা কি এখন করতে পারবো?
হ্যাঁ, এখন এটা যদি হয়তো মানে এখানে ই রাইখা তো বাজারের মধ্যে গাড়ি রাইখা মানে ওগুলা তো নর্মাল মানে ই জিনিস
সারা জিনিস সন্ধ্যা সাতটা 8টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
করলে করলে করতে পারবো, যেহেতু স্কুল 12 মাসই চলে, তে মানে ওটা করলে পারা মানে যদি ওটার মধ্যে সম্ভব, কিন্তু এমনি টাইনা যে কোনো কিছু করা মানে বোঝা বিরা ভ্যান চালাইয়া খাবো এটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ভ্যান চালিয়ে, হ্যাঁ সম্ভব না, বয়স নাই। হ্যাঁ
হ্যাঁ, বয়স না, সেই বয়স না, কিন্তু ওই ধরনের গাড়ি ঘোড়া মানে কিনা যদি বাজারে রাইখা দেয়, ওখানে রাইখা দিলে পারা ওখানে থেকে মনে করুন যে ওই ঝালমুড়ি ফুচকা টুচকা, ফুচকা তো নিজেই বানাইতে পারবো, ওগুলো বানিয়ে হ্যাঁ করছে করছে, হ্যাঁ মোটামুটি সাহস আছে এটা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঝালমুড়ি ফুচকা। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা তো আগে ব্যবসা করছে যেহেতু, তাহলে মোটামুটি সাহস আছে। হ্যাঁ হ্যাঁ, যে এটা করে মোটামুটি পেট চালাতে পারবো, অবসর টাইমে বেশ ভেতরে কাম করতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ওই সন্ধ্যাবেলা বা রাত্রে যে অবশ্য স্কুল টাইম থাকে না, আইসাই মানে ওই কাজও করতে পারবো পাশাপাশি।
করতে পারবো। যাই হোক কাকা, আমি মানে আমি একটু টেনশন আছি, কেননা দাদা আমার যেহেতু আমার আন্ডারে আমার দায়িত্ব দিছে, আমি এখন আপনার দায়িত্ব দিয়ে গেলাম, আপনি যেভাবে ভালো মনে করেন মানে সেটাই কাকারে একটু বুঝিয়া সুঝিয়া আমার দায়িত্ব সহকারে ওইভাবে পরিচালনা করেন,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আর আপনারা সবাই তার জন্য দোয়া আশীর্বাদ করবেন, কাকা একটু দোয়া আশীর্বাদ করেন যেন
আচ্ছা
হ্যাঁ,
যতদিন বাইসা যেন সুস্থভাবে বাইসা থাকতে পারে, আর মানুষের মানবিক কাজের জন্য যেন সে সবসময় সাহায্য সহযোগিতা করতে পারে।
হ্যাঁ করতে পারে, সেটাই
সুখে শান্তিতে রাখুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটাই, সে জানি এইভাবেই সাহায্য সহযোগিতা আরো করতে পারে, এটাই
সেই শান্তি আমাকে শান্তি।
করতে পারে।
তার জন্য দোয়া করি।
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ তাকে সুস্থ করুক, মানে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ভবিষ্যৎ জানি গরিব মানুষের উপকার হয় তার দ্বারাতে, এটাই কামনা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তে আর কাকা কিছু কইবা টইবা তুমি? খাও, কিছু কও তুমি, কিছু কইবা নাকি?
যে দাদা আমার টাকা দিচ্ছেন তার কাছে আমি এই দোয়াই করি আল্লাহর কাছে, হে চিরজীবন জানি সুখে শান্তিতে থাকে, আপনার শান্তিও আমরা চলতে পারব। আমি খুব বিপদে আছি, গরিব মানুষ, পুত্র বেড়া পুত্র নাই,
কাকার ঘটনা আছে কি, ছেলে নাই তো, মানে একটা মেয়ে ছিল, মেয়েটা বিয়ে দিছে, মেয়ে দিয়ে তো মেয়েরও জামাইয়ের অবস্থা ভালো না, অনেক এমন একটা পাশে পড়ছে, মানে মেয়ের জামাই ভিটায় থাকে, মানে ওনার জন্য তার ঘর দেওয়ার কিছু করে দিতে, নিজেই ঘর দেওয়ার মানে নেয়, ওই ছাবড়ায় নিজে কষ্ট করে দিয়েছিল, তাও ভেঙে নিচ্ছে। এখন আসলে কিছু করার নাই, প্রকৃতির লীলা খেলা। তারপর নদীর পাড়ে বাড়ি, যে কোনো সময় ভেঙে যেতে পারে। যাই হোক, মানে যে দাদা দিছে তার সুস্থ শরীর যেন বেঁচে থাকে, এটাই কামনা। তে কাকা, ওই যে কাকার বলতেছি, ই করেন, নন বাজারে যাই, আমি টাকাটা দিয়ে দিই, পৌঁছে দিয়ে দিই আপনার হাতে, আর কাকার সাথে নন যাই, দিয়ে দিই আমি টাকাটা। আর আপনি কাকা, আপনি দিছি টাকাটা জানি ওনার আপনার দায়িত্ব থাকে, আর আপনি সব সময় মানে কিভাবে কি করতে হবে, মেনটেন করতে হবে, ওটা আপনি এটা করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
আর কাকা তো মুরব্বী মানুষ, আমাদের বাপ চাচারেও চিনে, আমার দাদুরেও চিনে, আমি পরিচয় দিচ্ছি। তো আমার পাশের এলাকায়, আমারও বিশ্বাস আছে, আমারও বিশ্বাস আছে ওই কাকা আর কি সমস্ত কিছু দায়িত্বটা নিতে পারবো। তো চলেন যাই, বাড়ি ইয়ে যায়, বাজারে যায়, বাজারে টাকাটা উঠিয়ে দিয়ে দিই। এই বিকাশ সেন্টারে এসেছি, তো যে টাকাটা দাদার দিলাম 20,000 টাকা। তো দাদা 20,000 টাকা দিছিল, তো 20,000 টাকাটা ওনার হাতে দিয়ে দিলাম। তো ঠিক আছে তো?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, বুঝলাম। ঠিক আছে তো সব কিছুই?
হ্যাঁ, ইনশাল্লাহ, সব ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি এখন আসি।
আচ্ছা, ঠিক আছে।
আর আপনার উপর দায়িত্ব রইল, আপনি ওনাকে যেটুকু সম্ভব মানে কিভাবে কি হয়, ভালো হয়, সেভাবে ব্যবস্থা করে দিন।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, তো হাট থেকে আসলাম, তো হাটের ভিডিওটা করা হয় নাই, কারণ হলো গুড় কিনছি।
দেখা আমরা। তুই কি খাইবে?
তো শুধু গুড় কিনা এই উদ্দেশ্য। তো ওখানে গেছিলাম, কাকার ওখানে দেখাইলাম।
সন্ধ্যাবেলায় দিবানি।
আর গুড়টা কিনে নিয়ে এখন বাড়িতে এসে পড়ছি।
তখন মাঝে করে দিবানি আমার শোনা।
তো এখন বাড়িতে আইছি আমি।
হ্যাঁ, হাসনা নাই ফুলে ইয়ে আহে সাপা।
আমি তো আসলে খুব ব্যস্ত মানুষ, সংসারই করি। তো আমি যে মানে দায়িত্ব নিয়ে জিনিসটা করা, ওই একটু মানে সাবরা সুবরা টিন টিন কিনে এনে দেওয়া, তারপরে একটা মানে এই ফুচকার গাড়ি বা ওই যে কি হয়, এই ঝালমুড়ি ফুচকার যে পাশে একটা গাড়ি আছে, ওই গাড়ি কিনে দেওয়া, সব কিছু মানে দায়িত্ব নিয়ে মেনটেন করা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি টাকা তারে দিয়ে আইছি, একজন দায়িত্ব দিয়ে দিয়ে থাইছি, উনি আমার চিনা জানা পরিচিত মানুষই, আঙ্কেল লাগে। তো ওনার কাছে দিয়ে আইছি, কইছি আমার দায়িত্ব নিয়ে কাকা আমার এইটা আমার করবেন। তো সে বলছে ঠিক আছে ভাইস্তা, তুমি যখন বলছো আমি দায়িত্ব নিয়ে আমি তার সব কিছু করে দিব।
আর এই বিশ্বাসে আমি তার কাছে দিছি টাকাটা। দেখা যাক কতদূর কি হয়। যদি ঘর টর বা ঘর তো এরকম না, আসলে ছাবড়াটাই খালি মানে মেরামত করা, আর একটা হলো ঝালমুড়ি গাড়ি কিনা, আর কিছু হ্যান্ড ক্যাশ থাকবো, আর যে ফুচকা টুচকা বেচবো, ঝালমুড়ি বেচবো, ওগুলোর জন্য এত যে টাকাটা লাগে, সব কিছু মিলিয়ে জানি মোটামুটি কিছু কিছুর মধ্যে জানি সব কিছু চলা পারে, তার জন্য মানে কাকার কাছে দায়িত্বটা দিয়েছি। তো আসলে যে কাকারে টাকা দিছি উনি তো আসলে একটু জ্ঞানী গুণী মানুষ আছে, মুরব্বীও। আর যার কাছে দায়িত্ব মানে টাকাটা দেওয়া হয়েছে যার উদ্দেশ্যে, উনি তো আসলে মূর্খ মানুষ, লেখাপড়া জানে না, কিছু জানে না, ও এক ধরনের মানুষ। তো ওই হিসাবে ওই কাকার কাছে দায়িত্বটা দিয়েছি, জানি সুন্দরভাবে বুঝিয়া জানি জিনিসটা করে দেয়। তো আমি তো আছি, যদি মাঝে সময় সুযোগ হয় আমি যে একটু দেখবো ঠিক মতো করছে কিনা না করছে কিনা, এটা আমি প্রতিবেদন জানাবো। তো যাই হোক, এখন দুপুরবেলা এসে হাটে কোনো এলাম, স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।